আসসালামু আলাইকুম, আমি Altaf Hossain and welcome to Altaf Hossain Official YouTube channel. তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। তো একটি নতুন ব্লগে আজকে কি কি হতে যাচ্ছে সেগুলো দেখতে যাবেন। আর বলে রাখা ভালো, এই ভিডিওতে আমি ভয়েস ওভার দেব, আমি সামনে আসব না, কারণ এই ভিডিওতে আমি থাকবো না। তো যতটুকু চেষ্টা করেছি ততটুকুই আপনাদেরকে দেখাবো আজকে। আর আপনারা নিশ্চয়ই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, আর যারা নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি হিট করে রাখবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এটি কেন, এই ব্লগটি কেন হচ্ছে বা কেন এই গরুটি দেখানো হচ্ছে। আসলে বলতে কি, আমার ফুফু মারা গেছে, আমার দুইটা ফুফি ছিল, তারা মারা গেছে, আমার দাদা মারা গেছে। তো আমার কাকা, আমার হারুন কাকা, উনি আসতে পারেনি। আর রিসেন্টলি গণ অভ্যুত্থানের পর পরে কোনো অনুষ্ঠান হয়নি, হওয়ার কথা ছিল, বাট এই গণ অভ্যুত্থান এবং কি মনে করেন 2024 সালটাই আমাদের জন্য খুবই খারাপ ছিল। তাই আজকে আমাদের এখানে খাওয়ানি হচ্ছে। আজকে না, বেসিক্যালি অনেকদিন হয়ে গেছে, আমি ব্লগটা আজকে রেডি করতেছি। যাই হোক, সবগুলো দেখার চেষ্টা করবেন। আর আপনাদের সবার জন্য দোয়া রইল এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর ব্লগটি এনজয় করেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে। এবং
रहे मेरी मस्कन हवाले काबा, बने मेरी मदफन दियारे मदीना। बलगल उला बिकमाली, कशफत दुजा बिजमाली, हसनत जमी हिसाली, सल्लु अलैहि या हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, क्यों आगे रवाना है, क्यों पीछे रवाना। बलगल उला।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد. محمد. ধন্য আপনি আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার গর্ভে ধারণ করলো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য আপনি হালিমা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে একবার সূরা ফাতিহা, দুই সূরা ফাতিহা। আউযু বিল্লাহি।
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
এই মাওলাই করিম, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ কোরআনে কারীমের হাফেজদেরকে নিয়ে আল্লাহ, কোরআনে কারীমের ছাত্রদেরকে নিয়ে আল্লাহ, আপনার বাড়ির মধ্যে বসে আল্লাহ কোরআনে কারীমের
মোনাজাত ধরো, মোনাজাত ধরো বাবা, মোনাজাত ধরো।
আমিন।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
সহিত একবার সূরা ফাতিহা তেলাওয়াত করলে তার আমলনামায় 15 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব লেখা হয়ে যায়। তো এটা আমরা তিনবার পড়ি, দুইবারে এক খতম, আর একবার পড়ি আমাদের ভুল তেলাওয়াতের মধ্যে ভুলভ্রান্তি থাকে, এই ভুলভ্রান্তির কাফারা স্বরূপ আমরা একবার বেশি পড়ি। এরপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা কেউ যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত মহব্বতের সাথে তিনবার তেলাওয়াত করে তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব লেখা। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা। আমি অধম গুনাহগার গো, চিনলাম না, তার কারণে নিদান কালে আপনি আমায় ভুললেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
আপন আপন কর রে মন, মনে আপন তুমি চিননি, যে যখন তোমার অতি আপন কান্দেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা। যে আমারে ভালোবাসে সে তো সোনার মদিনায়। উম্মতি উম্মতি বলে নয়ন জলে বুক ভাসায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা মেঘে যারে ছায়া দেয় গো, আরে পাখি করে বাতাস গায়, সে যে আমার দয়ার নবী, মায়ার নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। স্বয়ং খোদায় আশেক হইয়া
বেশ স্যার এই স্যার কেন আছে স্যার?
আরে প্রেম করিলেন যার সহনে, নামে দিলেন নামে।
সত্যটা আমরা কেউ মানি না এবং এই পৃথিবী ছেড়ে আমাদেরকে যেহেতু চলে যেতে হবে, যাওয়ার আগে যে আমাদের কিছু সম্বল, কিছু পারের করে নিয়ে যেতে হবে। মূলত আমরা আসলে এই মুসলমান আমরা দাবি করি, আসলে আমরা আমাদের মধ্যে মুসলমানের যে গুণাবলী, যে মর্ম থাকা উচিত সেটা থাকে নাই।
যান দুলা
আমার রাসূল পাক বলেন, প্রত্যেক নরনারীর বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। এই টুকরাটা যার পবিত্র তার সমস্ত দেহ পবিত্র, আর এই গোশতের টুকরাটা যার অপবিত্র তার সমস্ত দেহ অপবিত্র। আর এই গোশতের টুকরাটার নাম হচ্ছে, বাংলায় বলে হৃদয়, ইংরেজিতে বলে হার্ট, আরবিতে বলে কাল্ব। এই কাল্ব আত্মা পরিশুদ্ধ করার জন্য কোরআন পাকে 132 জায়গায় আল্লাহ বলছে আত্মা শুদ্ধ করো, আত্মা শুদ্ধ করো, আত্মা শুদ্ধ করো। এই আত্মা শুদ্ধ করা ছাড়া কোনো কিছুই শুদ্ধ হবে না। আত্মাটা নবী বলছেন যে এই গোশতের টুকরাটা যার অপবিত্র তার সমস্ত দেহ অপবিত্র। তাই এই গোশতের টুকরাটা পবিত্র করার কথা বলা হয়েছে। তাই আমরা এই আত্মশুদ্ধি সকলে কিছু দুনিয়া ভুলে যান, মনে করেন যে আমরা আজকে এই মুহূর্তে এই যে বসছি, এই বর্ষাটাই আমার জীবনের শেষ বর্ষা হতে পারে, হইতে পারে যে কালকে এই সময় মসজিদে মাইকে আমার নাম এলান হয়ে যেতে পারে। তাই দুনিয়া ভুলে যাই, দুনিয়া ভুলে গিয়ে মরণ কথা স্মরণ করি, মরণ কথা বেশি বেশি স্মরণ করি। মরণ কথা স্মরণ করলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আসলে একটু পাপ গুণা থেকে বিরত থাকে। তাই বেশি বেশি মরণ কথা স্মরণ করতে হবে। তাই সকলে মরণ কথা স্মরণ করে আমরা সকলেই আপন আপন গুনার কথা মনে করে, আমাদের পাপের কথা মনে করে, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আমি জানি আমার জীবনের পাপের খবর, আমার কাছে কিন্তু কোনো কিছু গোপন নেই, আমি আমার পাপের খবর জানি। তাই আমরা আপন আপন গুনার কথা, পাপের কথা মনে করি। আমার ভুলে ভরা জিন্দেগি, এই ভুলে ভরা জিন্দেগির ভিতরে আসলে আমার কোনো কিছু শুদ্ধ না, সঠিক না। তাই আমরা আপন আপন গুনার কথা মনে করে, পাপের কথা মনে করে, আজকের এই বর্ষা আমার জীবনের শেষ বর্ষা মনে করে, মরণ কথা স্মরণ করে আজকে আমরা সকলেই আসেন, আমাদের মুরব্বীদের উদ্দেশ্যে আমরা কিছু দোয়া খায়ের করবো। সকলে মহব্বতের সাথে, আদব মহব্বতের সাথে। আল্লাহ পাওয়ার দুইটা পথ, এবাদত আর মহব্বত। যে এবাদতের মধ্যে প্রেম, ভালোবাসা, মহব্বত নাই, সেটার মধ্যে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ পাইতে হলে এবাদত করতে হবে এবং সেই এবাদতের সাথে মহব্বত, প্রেম থাকতে হবে। তাই কিছুক্ষণ সময়ের জন্য গুনার কথা মনে করেন, আপন আপন গুনার কথা মনে করে মন দিল নরম করে আসেন মহব্বতের সাথে। আমরা একটু পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করবো, সকলে একটু মহব্বতে পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম
ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على মানুষ, আমি আল্লাহ আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে জমিনে নাই, আমার নিদর্শন তোমার ভিতরে লুকায়িত। তুমি আমি মাওলাকে খোঁজো না, তাই পাও না। আর একা একা কশিনকালে মাওলার সন্ধান পাওয়া যায় না। এই জন্য কোরআন পাকের সূরা মায়েদায় আমার আল্লাহ পাক বলেন, ইয়া আল্লাহ জানা আমানু আত্তাকুল্লাহ অত্তাগু ইলাইহিল উসিলা। হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য, আমাকে ধরার জন্য একটা উসিলা ধরে আমাকে তালাশ করো। এটা আল্লাহ পাক কোরআন সূরা মায়েদার 35 আয়াতে বলছেন। তাই আমরা সকলে কিছুক্ষণ সময়ের জন্য দুনিয়া ভুলে যাই। এই আল্লাহ মুমিনের কালব হচ্ছে আল্লাহ পাকের আরশ। এই মুমিন, প্রত্যেক মুমিনের কালবের মধ্যে আল্লাহ পাকের অবস্থান। মিলাদ কিয়াম করব, করে আমরা একটু আল্লাহর দরবারে নিজেরা একটু নিজেদের আত্মীয় স্বজন নিজেরা একটু দোয়া করব। আসলে বিষয়টা হলো যে আমরা আমাদের সমাজে কিছু বা আমাদের ধর্মীয় ব্যাপারে কিছু ভুল বুঝাবুঝি আছে, আমরা বিভিন্ন মতবাদ আছে, কিন্তু আসলে আমরা ছোটবেলায় দেখছি আমাদের মুরব্বীরা বাড়ি বাড়ি মিলাদ হচ্ছে, কিয়াম হচ্ছে, মসজিদের ইমাম বা মুয়াজ্জিমান এটা দোয়া করানো, এটা কিন্তু আসলে মূলত যার বাপ মা মারা গেছে, যার আত্মীয় স্বজন মারা গেছে, তারা নিজেরা দোয়া করার জন্য বেটার। আমার আত্মীয় স্বজন আমার।